Hello good people, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। তোমরা অলরেডি বুঝে গেছো বন্ধুরা ভিডিও থাম্বনেইল এবং টাইটেল দেখে যে আজকে কোন টপিকের উপর কথা বলবো। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। ফিরে আসছি ছোট্ট একটি ইন্টার পর। বন্ধুরা, তোমরা অলরেডি জেনে গেছো যে Garena free fire Pushpa মুভির সাথে collaboration করে অনেক কিছু গেমে দিয়েছে। তার মধ্যে ছিল কতগুলো ভয়েস প্যাক এবং লাক রয়্যালে চলে এসেছে পুষ্পা টু এর বান্ডেল এবং গ্লুওয়াল। তো বন্ধুরা, তোমরা আরও জানো এই বিগ collaboration মধ্যে গত নয় তারিখে চলে এসেছে পুষ্পা মুভির সেই ঐতিহাসিক ইমোট Harkiz Jhukega Nahi Sala। আজ আমরা দেখে নেব এই ইমোটটি নিতে আমাদের কত ডায়মন্ড খরচ হলো। তো বন্ধুরা চলো এখন ইভেন্টে ঢুকে যাওয়া যাক। আমি ইভেন্টে চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, দুইটা আইটেম রিমুভ করতে হয়, তো আমরা দুইটা আইটেম রিমুভ করে দিলাম। এখন আমরা স্পিন করব। প্রথমে নয় ডায়মন্ডের স্পিনে দেখি আমরা কি পাই। আমরা পেলাম গান স্কিন। আবার দেখি উনিশ ডায়মন্ডের স্পিন করি, দেখি কি দেয়। এবার গেরেনা আমাদেরকে এম এ টু বির গান স্কিনের দিয়েছে। আবার দেখি আমরা স্পিন করে কত দিচ্ছে। ন কি দিচ্ছে এইসব গেরেনা, গেরেনা তো পুরো লুটতেছে। এখন কি দিচ্ছে স্কাইবোর্ড, ও ন কি দিচ্ছে ভাই, তোমরাই কমেন্ট করে বলো। গেরেনা এমন করলে কি হয়, একদম সবার শেষে দিবে। দেখিও বন্ধুরা। এখন আবার দিচ্ছে ব্যাকপ্যাক। এখন কি দিবে কি দিবে স্কাইবোর্ড। ভাই রে ভাই, এতগুলো ডায়মন্ড শেষ করে ফেললাম। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি আর স্পিন করতে পারছি না, কারণ আমার অ্যাকাউন্টে আর ডায়মন্ডস নেই। তো আমারও তো বন্ধুরা এই ইমোটটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ আমি পুষ্পা মুভির ফ্যান এবং allu arjun এর ফ্যান, তাই আমারও রিয়াকশনটাও সেম এমনই যে হার কিস ঝুঁকেগা নেহি সালা। বন্ধুরা দেখো, আমি আবার টপ আপ করে আসছি, এসে স্পিন করছি একশো নিরানব্বই ডায়মন্ডের, আর এবার পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত ইমোট। তোমরা দেখতে পাচ্ছ, কংগ্রাচুলেশন ভাই। এটা বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং তোমরা যদি স্পিন করে থাকো তোমাদের কত ডায়মন্ডের পেয়ে গেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবো না। তো বন্ধুরা আবারও কথা হবে নতুন কোনো এক ভিডিওতে বা কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, টেক কেয়ার, বাই বাই।